ডিসক্লেমার, এই ভিডিওটি বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র আপনাদের মনোরঞ্জনের জন্য।
কি বন্ধু, কি করতেছিস এখানে? তোর নাকি শুনলাম বিয়ে ঠিক হয়েছে, তা মেয়েটা কেমন?
হ্যাঁ, ঠিকই শুনেছিস, মেয়েটা খুবই সুন্দর।
বন্ধু, আমাকে একটা মেয়ে জোগাড় করতে পারবি?
হ্যাঁ, বাবার সাথে কথা বলতে লাগবে, যে বাবা তো অনেক ঘটককে চেনে, বের করে দিবে তোকে একটা সুন্দর দেখে মেয়ে।
আমার 25 বছর হয়ে গেছে তো, তাই আমার বাড়ি থেকে বলছে বিয়ে করতে।
ঠিক আছে, বাবাকে বলে দেখবো না।
ঠিক আছে, বলিস। হ্যাঁ
ঠিক আছে। জানিস তুই আমার বাবার কত টাকা জানিস তুই? তোকে কিনে নিতে পারবে এক টাকা এক চুটকি মেরে, জানিস তুই আমার বাবার কত টাকা?
হ্যাঁ রে, তাই তো রে, আমরা তো খুব গরিব মানুষ, তাই আমি কিছু করতে পাই না, মেয়ে পাই না, বুঝছিস? এই মেয়ে পাই না, এই হচ্ছে ঘটনা, বুঝছিস?
হ্যাঁ।
তোর বিয়েতে কি আমাকে নিমন্ত্রণ করবি না?
আরে তোরা গরিব লোক, তোদের যোগ্যতা আছে বিয়ে, আমাদের বিয়ে যাওয়া, বড় লোকের বিয়ে যাওয়া, তোদের যোগ্যতা নেই।
ও নাই, আমার যোগ্যতা নেই তো, আমরা গরিব মানুষ। বন্ধু, বিয়েতে যখন বলবি না, তা খাওয়াটা দিস।
ঠিক আছে, দিব না একদিন।
ঠিক আছে, দিস। হ্যাঁ, খাওয়াটা
ঠিক আছে, ঠিক আছে। গিফট কি দিবি তুই আমাকে?
দিব, একটা থালা দিব।
থালা?
হ্যাঁ,
আর কি আর করবো, গরিব মানুষের তো থালাই দেয়।
কি করবেন, গরিব মানুষ হাতে করি পেটে খাই।
ঠিক আছে, থালাই দিস।
ঠিক আছে।
এ বন্ধু, বন্ধু
কি বন্ধু?
এটা কে?
আরে এটা ওই যে সুমনের ছেলে, বড় ছেলে।
ও সুমনের ছেলে।
হ্যাঁ।
বাইরে কত বড় হয়েছিস তুই, এইটুকু দেখছিলাম।
আরে কি কইস তুই, বিদেশ থেকে আসলি না, আমরা সেই গরিব তো, গরিব ইন্ডা, জানিস না তুই?
কি গরিব?
হ্যাঁ।
গরিব গরিব বললে নাকি এনে কোনো মান্য নাই?
নাই নাই, আমরা ধনী মানুষ, আমরা অনেক কিছু খাই, আর ইমরা খাবার পায় না।
খাবার না পাক, এই মানুষ না?
মানুষ তো বটেই, কিন্তু আমরা একটু বড় মানুষ।
এমনিও তো একটা মানুষ।
মানুষ তো আছে বটে, আমরাও তো মানুষ একটা না।
মানুষ আছে মানুষের মতন, মানুষ তো অবহেলা করতে নাই, মানুষকে অবহেলা করতে নাই। ঠিক,
বন্ধু তুই তো ঠিকই বললি রে, অনেক ওকে অনেক কিছু বলে দিলাম, অপমান করলাম। বন্ধু কিছু মনে করিস না বন্ধু, যাইস বিয়েতে যাইস, তোকে নিমন্ত্রণ করবো, তোর
এখন ক্ষমা চা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বাড়িতে যাই নিমন্ত্রণ করিস, যাইস বন্ধু।
বন্ধু তোর বিয়ে?
হ্যাঁ বন্ধু যাইস, তুইও যাইস বন্ধু, মাংস টাংস দাবি খাই আসবি।
ঠিক আছে,
যাই বৃহস্পতিবারে কিন্তু মোর বিয়া, যাবো বৃহস্পতিবারে,
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে
ঠিক আছে? এই বৃহস্পতি না, পরে বৃহস্পতিবারে যাবো,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তা
বন্ধু।
যাবো পুরো মাংস টাংস।
তারিখটা কি বের দাদা?
আরেকটা ঠিক জানো না, আর বৃহস্পতিবার যাবো, ব্যাস তাহলে হবে।
হ্যাঁ,
বন্ধু বন্ধু
আর মাংস টাংস খাই আসবো, অনেক মাংস খাবে।
তা খাওয়া দাওয়া কি দিবি?
বন্ধু তোকে একটা কিছু ভাবতেছি দিব, দুজনে মিলে দিব তো।
কি দিবি ঠিক আছে, তোরা ভেবে নিস, বিয়েতে দেখা হবে তাহলে।
ঠিক আছে। হুম, ঠিক আছে বন্ধু, আমার কাছে ক্যামেরা আছে, ক্যামেরাটা নিয়ে যাবো।
ঠিক আছে বন্ধু? হ্যাঁ নিয়ে যাস বন্ধু, নিয়ে যাস, নিয়ে যাস।
ঠিক আছে, কয় তারিখে জানি বিয়েটা?
এই কয় তারিখ ঠিক জানি না, আমার বাবা খালি বলছে বৃহস্পতিবার বিয়ে, এই যে এই বৃহস্পতি পরে বৃহস্পতিবারে বিয়ে যাইস।
ঠিক আছে। শোন শোন শোন, ভালো কথা, তুই কি কি খাওয়াবি?
আরে তোদের জন্য আর কি হবে, এই যে মাংস ভাত হবে, মিষ্টি টিষ্টি হবে, এগুলোই হবে, বেশি কিছু হবে না তাই।
তাও যাবো, তাও যাবো।
আর সাথে ফ্রাই।
বন্ধু বড় সড়ো একটা দান দেবো, ঠিক আছে?
আরে দান দিস যত খুশি খাইস, বাবা 15টা পাঠা মারবে, আর মাছ আনবে 35 কেজি মাছ, মিষ্টি আনবে 16 কেজি, যাই যাই সেই মিষ্টি আনবে।
ও তাহলে তো সেই অনুষ্ঠান না, বড় সড়ো অনুষ্ঠান।
তা দুই রকম লাল মিষ্টি আর সাদা মিষ্টি দুইটাই খাই আসবি যত লাগে।
ও
চল বন্ধু চল, ভাবি কি কি দেওয়া যায়।
চল চল
চল।
চল বন্ধু চল।
ওরা একদম পাগল হয়ে গেছে। যাই আমি আমার বাড়িতে যাই।
হ্যাঁ বন্ধু, বন্ধু
বন্ধু আমরা তো গরিব মানুষ, আমরা কি দেই?
দিব একটা কিছু।
তা দুইজনে মিলিয়ে একটা প্ল্যান করতেছি, একটা ডাইনিং টেবিল দেবো।
আর ডাইনিং টেবিল, ওর তো বড় লোক মানুষ, ডাইনিং টেবিল দিলেও তো একটা কিরকম খারাপ দেখা যায়।
হ্যাঁ এইটা, না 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 এইটাই ঠিক আছে, গরিব মানুষই আমরা।
হ্যাঁ ঠিক বলছিস।
হ্যাঁ দুইটা চেয়ার দেবো আর একটা ডাইনিং টেবিল দেবো, তেই না হয়ে যাবে।
কত বেলা দাম, মোবাইলও যে নাই,
হ্যাঁ মোবাইলে গুগলে সার্চ করলি না দামটা জানিস পাইলাম হয়।
মোবাইল তো নাই, গরিব মানুষ।
আরে কারো মোবাইল দিয়ে তুই সার্চ করিয়ে দেখিস না দামটা কতটুকু।
ঠিক আছে, দেখো ওই যে একটা ভাই আসতেছে। ভাই ভাই ওই যে, চল চল চল।
ও ভাই ও ভাই,
ও ভাই ভাই,
হ্যাঁ বলো।
একটা ডাইনিং টেবিলের দাম কত পড়বে দেখেন তো গুগলে।
ডাইনিং এর দাম তো আমার মোবাইলে তো বেশি নেট নাই, দেখি যাও।
হুম, হ্যাঁ দেখো দেখো,
হ্যাঁ কত? হুম, তো নেটটা অন করলাম, আমি ফ্লিপকার্টে চলে গেলাম, যাওয়ার পরে এখানে সার্চ করলাম ডাইনিং টেবিল। তো একটা ডাইনিং এর দাম মোটামুটি 5,000 টাকা পড়বে তোমার। 5,000 আমাকে তুমি দিও, আমি এনে দেবো।
5000 টাকা। ঠিক আছে ঠিক আছে।
তো তোমার বিয়ে কোন দিন? মানে তোমার বন্ধুর বিয়ে?
হ্যাঁ মোটামুটি বৃহস্পতিবার, এই বৃহস্পতিবার ছাড়া পরের বৃহস্পতিবার।
ও বৃহস্পতিবার না?
হ্যাঁ
তো আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে এখন অর্ডার কি এখনই দিব?
অর্ডার দিয়ে দাও।
ঠিক আছে, তাহলে নাম্বারটাও দিয়ে দিই, 94949494 হয়ে গেছে। তো এটা আমাদের গ্রামের নাম তো মনে করো গোয়ালপাড়া, তো দিয়ে দিই চরম দিয়ে।
ও দাদা, খালি টি টেবিল না চেয়ারও আছে?
চেয়ার না, চেয়ার চেয়ার দেয় না, ডাইনিং টেবিল।
হ্যাঁ বাদ দে চেয়ারটা বাদ দে, ডাইনিং টেবিলে দিয়ে।
ঠিক আছে, আমরা তো গরিব মানুষ, আমরা তো দিতে পারবো না। কি হয়?
আচ্ছা তো
ও দেখো কম সম করে দেখো তো।
আচ্ছা দেখছি, 3,000 টাকা, 3,000।
3000?
হ্যাঁ এখনই দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, অর্ডার দে তাড়াতাড়ি।
তো চুরঙ্গি, কোচবিহার ডিস্ট্রিক্ট, তো হনুমান মন্দির, তো গ্রামের নাম হচ্ছে এই কনকনপুরি গোয়ালপাড়া।
হনুমান মন্দির লেগে দাও।
দিয়ে দিয়েছি, ঠিক হয়ে গেছে।
কবে আসবে?
আসবে দেখি
কয় তারিখে আসবে দাদা?
বৃহস্পতিবারই আসবে।
বৃহস্পতিবার?
হ্যাঁ আসবে,
ও তাহলে বন্ধুর বিয়ে তো বৃহস্পতিবার হবে। চল
এই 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 বৃহস্পতিবারে?
এই বৃহস্পতিবারই আসবে।
ও তাহলে আরো 7 দিন বাকি।
চল।
হ্যাঁ হ্যাঁ।
আমার ছেলে আছে, ছেলেটিকে ভাবছি নিয়ে আসবো।
তাই নাকি বন্ধু, তুই বিয়ে করেছিস কবে? আমি তো তোর বিয়ে খাইলামই না।
তুই বিদেশ চলে গেছিস, এখানে বিয়ে করে বলছি।
ও তাই? তা ভাবছি বন্ধুর বিয়েটা তো খাবো, ঠিক আছে, ডাইনিংটা অর্ডার দিয়েছি, তা পয়সা কড়ি তো নেই, তা চল তোর সাইকেলটা বেচে বন্ধুর বিয়েটা খাবো।
তোরও একটা সাইকেল আছে?
হ্যাঁ চল চল।
চল, দুইটায় কত হবে? দুইটা 3000 টাকা হবে মোটামুটি।
হ্যাঁ চল, দিয়ে বন্ধুর বিয়েটা খেয়ে আসি।
চল। চল। আমার সাইকেল বিক্রি করতে যাই, চালা যাই।
আমার সাইকেলটা তো বিক্রি করে দিলাম, তাই 2000 টাকা পাইলাম। দেখি এবার বন্ধু কয় টাকা গেছে। ও বন্ধু, আরে এদিকে আয়, এদিকে আয়, তোর সাথে ভালো গল্প আছে।
কে? ও তুই এটাই? এ বন্ধু, সাইকেলটা বেচছিস?
আরে বন্ধু বেচছি রে।
কত টাকা বেচলি?
আরে মাত্র 2000 টাকা বেচা শুনলি
আমি 3000 টাকা বেচছি সঙ্গেই।
ভাই।
হ্যাঁ
ও তুই 3000 টাকা বেচাছিস?
হ্যাঁ
আরে 3000 টাকা তুই বেচাছিস, আমি 2000 টাকা বেচাছিস। তা ভাবছুম বড় সড়ো এখন ডাইনিং দেই আর দুটো চেয়ার দিয়ে দেই।
হ্যাঁ। চেয়ার না, চেয়ার লাগবে না।
আরে না না না, চেয়ার ভালো হবে রে।
আমার ওরা তো বলবে, ওর বাবা বলবে কি বন্ধু খারাপ খারাপ পোশাক কিনতে আসছে।
আরে আমরা তো গরিব মানুষ, তাই ওদেরকে বড় জিনিস দিলে ওরা আমাকে সম্মান করবে রে।
সম্মত হবে আমাদের প্যান্ট জামা নেই।
আরে প্যান্ট জামা 2 দিন পরে কিনবো,
এটাও একটা ঠিক কথা বলছি
কাজ করি আর 2 দিন পরে কিনবো। তাই বন্ধুর বিয়েটা আসছে, বড় সড়ো একটা জিনিস দিই।
বন্ধু। চেয়ারটা দিয়ে আসল না তো, আমাদের জামাটাই আসল।
হ্যাঁ রে বন্ধু, বিয়ে বাড়িতে তো যাবো, ওদের নতুন নতুন
পোশাকটা সেই সেই নতুন থাকবে, সেই চকচকা থাকবে।
সাগাই আসবে, আমারও তো ইসে আছে। না না, তাই একটা ভাবছি ডাইনিং এ দিব, আর আর কয় টাকা বাঁচবে প্যান্ট জামা কিনবো, ঠিক আছে? চল।